তাহলে মাঝখানে থাকবে। আমার নাম কালাম আজাদ।
বগুড়ায় যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের বিভাগীয় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৈষম্যহীন গণতান্ত্রিক এক নতুন বাংলাদেশ গড়ার জন্য তরুণদের অংশগ্রহণ এবং তাদের প্রস্তাবনাকে গুরুত্ব দিতে চায় বিএনপি। সেই লক্ষ্যে বিএনপির সহযোগী তিন সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের যৌথ উদ্যোগে শুক্রবার বগুড়ায় কৃষি উন্নয়ন, পরিবেশ রক্ষা ও নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাবনা নিয়ে এক সভার আয়োজন করা হয়। শুক্রবার বিকালে শহরের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সেমিনারে ওই তিন সংগঠনের রাজশাহী এবং রংপুর বিভাগের নেতৃবৃন্দ অংশ নেন। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তিনি বলেন, বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বিশাল জনগোষ্ঠীর বাইরেও আরও একটি জনগোষ্ঠী রয়েছে, যারা একটি বৈষম্যহীন, গণতান্ত্রিক ও নতুন বাংলাদেশ চায়। এদের ভাবনা, মতামত ও পরামর্শ আমরা জানতে চাই এবং তা কাজে লাগিয়ে ভবিষ্যতের পথে এগিয়ে যেতে চাই। আমরা মনে করি, বাংলাদেশকে তারুণ্যদীপ্ত একটি দেশ হিসাবে গড়ে তুলতে তরুণদের প্রস্তাবনা, বক্তব্য ও ভাবনাগুলোকে গুরুত্ব দিতে হবে। আয়োজকরা জানান, আগামী 23 মে কৃষি উন্নয়ন, পরিবেশ রক্ষা ও নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার এবং পরদিন তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা বিষয়ক সমাবেশকে সামনে রেখে 2 মে শুক্রবার যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের নেতৃবৃন্দকে নিয়ে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভায় আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত, বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন, রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ও আমিনুল হক, যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও যুবদলের সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক এমপি মোশাররফ হোসেন, সিনিয়র সহসভাপতি আহসানুল তৈয়ব জাকির, সাংগঠনিক সম্পাদক শহীদ উন্নবী সালাম, KM Khairul Bashar, জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আবু হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল, সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শুভ, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান এবং সাধারণ সম্পাদক MR Hasan পলাশ। সভায় রাজশাহী ও রংপুর বিভাগের অধীনে জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক ও সদস্য সচিবগণ বক্তব্য রাখেন।